একজন দিদিভাই রয়েছে, দিদিভাই কি নিয়ে ভিডিও বানায়?
আমি ডান্স নিয়ে ভিডিও বানাই, কন্টেন্ট সবই।
একটু ডান্স দেখাতে পারবে হালকা?
হ্যাঁ, এক্ষুনি করবো, এক্ষুনি।
হবে হবে তো চলো দিদিভাই ডান্স দেখবো।
হ্যাঁ, অবশ্যই।
দিদিভাই একদম ফাটাফাটি ডান্স করে, আর সব পাবলিক প্লেসেও করো না শুধু বাড়িতে?
পাবলিক প্লেস এই নতুন শুরু করেছি।
দাদা রাগ করে নাকি এই যে ভিডিও করো?
দাদা রাগ করে না, দাদা আমার শাশুড়ি আমার সবাই মিলে ফুল সাপোর্ট করে।
পাড়ার লোক রাগ করেনি তো?
পাড়ার লোক তো রাগ করে প্রথম প্রথম ভিডিও করলে, এখন বলে একটা ফটো চাই।
আচ্ছা তো ভাই বৌদি ফেমাস হয়ে গেছে, বৌদি ডান্স দেখবো। ধুকালা চাঁদ আমায় মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ তুমি মায়া লাগাইছো, তুমি বন্ধু।
কালা চাঁদ মায়া লাগাইছো, ও বন্ধু কালা চাঁদ তুমি মায়া লাগাইছো।
বৌদি পুরো ফাটিয়ে দিচ্ছে। বৌদি কোথায় শিখছিলে না নাচতে নাচতে শিখে গেছে?
নিজে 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 শিখে না।
নাচতে নাচতে। তোমার বর আসছে এখানে, একটু পরিচয় করবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো চলো ওনার বরের সাথে আলাপ করবো। দাদা ভাইকে কাছে পেয়েছি, এই দাদা ভাইয়ের মতন তোমরাও।
হাজব্যান্ড, এটা হলো আমার হাজব্যান্ড, এই দেখো এটা আমার।
দাদা ভাই, বৌদি যে ভিডিও বানায় কতদিন ধরে বানায়?
7-8 মাস।
কেমন লাগে ভিডিওগুলো? আমাদের তো খুব ভালো ভালো লাগছে তো?
প্রথম প্রথম এখন ভালো লাগছে।
ওই দাদা ভাইয়ের মতন তোমরাও তোমাদের বউদেরকে সাপোর্ট করো। ফেমাস একটা আলাদা জিনিস, দেখো অঞ্জন ফেমাস বলে জহর ছুটে চলে গেছে তাকে নিয়ে ভিডিও বানাতে। তো শুধু আমি ভাবি এটা ধান্দাবাজ জহরটা। তো চলো আমাদের সব ভাইরা রয়েছে। আর অঞ্জন ভাই এপাশে এসো, চলো আমাদেরকেও কিছু বলো। শরীর ঠিক আছে তো?
ঠিক নেই, ঘুম থেকে উঠছি 12টা 20।
ঘুম থেকে কখন উঠছো? তো বন্ধুরা আমাদের মধ্যে অঞ্জন চলে এসেছে, টুপিতে মুখটা কালো লাগছে এদিকটা গুলো। তো আমার ভাই আর দাদা বন্ধু সবকিছুই বলতে পারো, হিরো হয়ে এসছে। একা আসছো না কোনো দিদি ভাই এসছে?
একা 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 দিদি ভাই না, আজকে একা আসছি, ঠিক আছে?
তো দিদি ভাই বলতে দিদি ভাই জুটিয়ে নিবে, ও যেখানে যায় দিদি ভাই জুটিয়ে নেয়, ওর ব্যাপারটা আলাদা।
দিদি ভাই এখানে জুটিয়ে নেবো, ঠিক আছে?
আর ভগবান আলাদা ট্যালেন্ট নিয়ে কিন্তু পৃথিবীতে নিয়ে এসছে। খুশি তো?
দারুণ দারুণ। মিট আপ কিন্তু পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুরে এখন প্রচুর হচ্ছে। এছাড়া আমরা চাইবো আরো আরো অনেক হোক, নতুন যারা ভিডিও করে তারা মানে আসুক, সবার সঙ্গে মিট আপ হবে, এটাই চাই আর কি।
তো চলো সবাইকে দেখিয়ে দিচ্ছি। তো অঞ্জন জানা যে কথাটা বলে কিন্তু একদম পারফেক্ট। ফার্স্টেই যখন নিচে বললো কথাটা, এখানে এসে একদম মিলে গেল কথাটা, 100-এ 100% যে কথাটা বলে। তো দেখো আমি ওর বউ কি করে ওকে নিয়ে ঘর করে, আমি এটাই শুধু ভাবছি। তো চলো ওর থেকে জানবো। দিদি ভাই, এটা কি আগে থেকে পরিচয় ছিল না এই প্রথম?
পরিচয় ছিল, সেভাবে ছিল না, দেখছি এখন একটু বেশি বেশি হয়ে যাচ্ছে।
কিন্তু সেভাবে নয়,
এখানেই হয়ে গেল।
হ্যাঁ,
তো ভাই বৌদিও ভাই, ভাই বৌদি বিয়ে টিয়ে হয়েছে না বুড়ো?
বিয়ে হয়নি বলেই কথা বলছি।
তোমার বিয়ে হয়নি এখনো?
না,
তো বিয়ে হয়নি, ও কিন্তু বিবাহিত।
বিবাহিত হোক আর না হোক, ভালোবাসা ভালোবাসাই হয়।
তো ভাই আমাদের কেউ এরকম ভালোবাসেনি এই দিদি ভাইয়ের মতন। দিদি ভাই অঞ্জন যেখানেই যায় ও নিচেই বলে এসেছিলো যে আমি একা এসেছি তো কী হয়েছে, এখান থেকে কিন্তু কাউকে না কাউকে এই ধরে নেবো। তো সত্যি কিন্তু এই জায়গায় এসে দেখলাম অঞ্জনের মধ্যে ওর চোখ মুখের মধ্যে কিন্তু আলাদা কিন্তু একটা কিছু ভগবান ওকে আলাদাভাবে মানে উপর থেকে আলাদাভাবে তৈরি করে মানে পাঠিয়েছে। এটা দেখে আমি খুব খুশি। কি বলতে চাও?
তো বলার বলতে দেখো সবাই তো সমান নয়, আর সবাই নানা রকম থাকে, কিন্তু আমার একটু ম্যাডামদের দিকে প্রতি একটু টান আছে, খারাপ নয়, বা ভালোবাসা, যারা ভিডিও দেখে কন্টিনিউ কমেন্ট করে। আর যে সমস্ত ছেলেরা বলে আমার ভিডিওতে শুধু ম্যাডাম থাকে কেন, তো দেখো আমি একটা ছেলে, ঠিক আছে,
আচ্ছা, আমি একটা এখানের মধ্যে বলবো যে তোমার বউ কিন্তু দেখতে সুন্দর, দীর্ঘদিন ধরে ভিডিও বানাও, এই যে সুন্দর সুন্দর বৌদিদের কিংবা দিদিভাইদের পাশে থাকো, এতে রাগ ডাক করে নাকি?
রাগ করলেও কিছু করার নেই, কিন্তু পারমিশন, ফুল পারমিশন দেওয়া আছে যে যাই কিছু করুন না কেন বাইরে রাত্রে ঘর আসে।
আচ্ছা, আমি এই ভিডিওটা ছাড়তে পারি তো?
একদম ছেড়ে দাও, কোনো প্রবলেম নেই।
ছাড়তে পারি ভিডিওটা?
একদম।
পরে বলো নি যেন ভাইরাল হওয়ার উপর যে আমার ছবিটা কেন ছাড়লো।
ভাইরাল হতে পারলে ডেকে আগে প্রথমে তোমাকেই মিষ্টি খাওয়াবো।
তো ভাই আমি কিন্তু পারমিশন নিয়ে এই ভিডিও বানাচ্ছি, কেন আমার ভিডিও যারা দেখো তারা ভাববে যে কি নিয়ে বলছে, কিন্তু এই ভিডিওটা দেখার পরে বলো নি যেন যে শ্যাম ভাই কেন বানালো। যার কথা না বললে নয়, জহরদা। তো দেখতে পাচ্ছেন ও আমায় দেখায় না দেখায়, আমি কিন্তু ওকে দেখাবো। কেমন লাগছে এই জায়গায় এসে?
না, এই জায়গায় এসে শ্যাম ভাইয়ের জন্যই এসেছি, তবে এত সুন্দর ভালো লেগেছে যে আনন্দে বুক ভরে যাচ্ছে সত্যি। শ্যামেরও এখানে টেজেতেও নাম বললো যে শ্যাম না ছাড়লে, শ্যাম না যদি থাকতো আমরা এই অনুষ্ঠানটা তৈরি।
কেমন লাগছে এই জায়গায়?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
তো অনেক ধন্যবাদ জহরদা যে দোকান বন্ধ করে এসেছে, দেখুন আমি অনেক খুশি হলাম। তো বন্ধুরা আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাতে চলেছি, যেটা বন্যার সময় পাঁশকুড়ায় বন্যা যেটা হয়েছিল আপনারা সবাই দেখেছিলেন যে খালটি দেখুন এপাশে যে মাঠগুলো রয়েছিল এবং এই বাড়িগুলো পুরো জলে জলমগ্ন হয়ে গিয়েছিল। জায়গাটা হচ্ছে আমাদের পাঁশকুড়া আজুড়িয়া, যেটা জমদার বাড়ি আছে, জমদার বাড়ির ওখানে একটা যেমন বাঁধ ভেঙেছিল এবং আজুড়াতেও কিন্তু একটা সেই বাঁধ ভেঙেছিল প্রায় 600 ফুটের মতন। আর এই সাইডে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জলে জলে তলিয়ে গিয়েছিল। আমাদের চ্যানেল দিয়ে ভিডিও করা হয়েছিল, আপনারা নিশ্চয়ই দেখছিলেন যে এই জায়গাগুলো দেখুন পুরো একদম কিন্তু জলে তলিয়ে গিয়েছিল। এই মাঠগুলো পাঁশকুড়ার কিন্তু জলে তলিয়ে গিয়েছিল। সেই জায়গার যে বাঁধটা ভেঙেছিল আজুড়ার, সেই বাঁধটা আজকে দেখা।